Hello dear student, welcome to my channel. আজকে আমরা tense সংক্রান্ত যে ভিডিওগুলো বানাচ্ছি তার তৃতীয় পার্ট। আজকে ফিউচার tense নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আমরা প্রেজেন্ট tense এবং পাস্ট tense নিয়ে আলোচনা করেছি। যদি কেউ না দেখে থাকো ভিডিওটা, তো আমাদের englishgrammar নামে যে প্লে লিস্ট রয়েছে সেটা থেকে অবশ্যই দেখে নাও। তো দেখো, ফিউচার ইনডেফিনাইট tense যেটা রয়েছে তার যে স্ট্রাকচারটা যদি আমরা দেখি তাহলে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপর শ্যাল বা উইল কোনো একটা থাকবে, তারপরে ভি ওয়ান থাকবে, তারপর অবজেক্ট থাকবে। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে যে যদি ফার্স্ট পারসন থাকে, ফার্স্ট পারসন মানে কোন গেল না যার মধ্যে আমি অ্যাড আছি, অর্থাৎ আমি, আমরা, আমাদের, আমাকে, I, V, ঠিক আছে, আবার তো এই টাইপের যদি কোনো থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু শ্যাল বসে, বাকি ক্ষেত্রে সবগুলো উইল বসে। কিন্তু মডার্ন english যদি আমরা জানি, সে মডার্ন ইংলিশে কিন্তু এই শ্যাল, এই শ্যালের কোনো কিন্তু স্থান নেই, শ্যালকে পুরোপুরিভাবে বাদ দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাবে সব ক্ষেত্রে উইল ব্যবহার করা হয়েছে। তো তোমরা এটাও করতে পারো, উইলও করতে পারো, কিংবা যদি করতে চাও সেক্ষেত্রে শ্যালটা ইউজ করতে পারো, তোমাদের ব্যাপার সেটা। মডার্ন ইংলিশে তোমরা যদি দেখো তাহলে দেখবে শ্যালটাকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে, সব ক্ষেত্রে কিন্তু উইল ব্যবহার করা হয়েছে। তো আমরা দুটো দিয়েই কিন্তু শিখবো, শ্যাল দিয়েও এবং উইল দিয়েও। তো দেখো, যেটা ফিউচার ইনডেফিনাইট tense রয়েছে ওর যে গঠনটা সেটা প্রথমে থাকবে সাবজেক্ট, তারপর শ্যাল will, তারপরে ভি ওয়ান, তারপর অবজেক্ট। কন্টিনিউয়াস যদি দেখি তাহলে সাবজেক্টের পর শ্যাল বি কিংবা will be কোনো একটা থাকবে, তারপরে কন্টিনিউয়াস মানে জানো যে আইএনজি তার মধ্যে থাকবে কি, তারপরে ভি ওয়ান, তারপরে আইএনজি যুক্ত করতে হবে, তারপরে লাস্টে কি থাকবে অবজেক্ট। আচ্ছা, পারফেক্ট যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে কন্টিনিউয়াসে যেমন শ্যাল বি কিংবা will be ছিল, এখানে কি থাকবে শ্যাল have কিংবা will have, তার সাথে এখানে পারফেক্টে সবসময় ভার্বের থার্ড ফর্ম থাকে। তাহলে একটা জিনিস বুঝে নাও ভালো করে, যেখানে কন্টিনিউয়াস কথাটা যেখানে থাকবে সেখানে কিন্তু আইএনজি কথা থাকবে কি, আবার পারফেক্ট যেখানে থাকবে সেখানে কিন্তু ভার্বের থার্ড ফর্ম থাকবে কি। কন্টিনিউয়াসের ক্ষেত্রে ভি ওয়ান থাকে সবসময়, অলওয়েজ, সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হোক, পাস্ট কন্টিনিউয়াস হোক, যেই কন্টিনিউয়াস হোক না কেন ভার্বের ফার্স্ট ফর্ম থাকবে, তার সাথে আইএনজি থাকবে। আবার পারফেক্ট যেখানে থাকবে সেখানে কিন্তু ভার্বের থার্ড ফর্ম থাকবেই, এটা কিন্তু মাথায় রেখো। তারপর দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস যদি আমরা দেখি তাহলে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে শ্যাল will কোনো একটা থাকবে, তার সাথে কি থাকবে না হ্যাভ। এই যে যেমন শ্যাল have কিংবা will have ছিল সেই কথাটা এখানে থাকবে শ্যাল have কিংবা will have, তার সাথে একটা বিন যোগ করতে হবে। বিন যোগ করে যেমন এই যে কন্টিনিউয়াসের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো পূরণ করতে হবে, যে ভি ওয়ান আইএনজি তারপরে অবজেক্ট, তো সেগুলো কিন্তু পূরণ করতে হবে। এবার আমরা এক্সাম্পল নিচ্ছি। দেখো, তো সাবজেক্ট হিসাবে আমরা যে কোনো একটা এক্সাম্পল নিচ্ছি, মনে করো একটা সহজ এক্সাম্পল নিচ্ছি যে আই, এবং ভার্ব হিসাবে নিলাম ইট। এবার এর যে সেকেন্ড ফর্ম সেটা কি অ্যাট, এবং থার্ড ফর্ম কি ইটেন।
অবজেক্ট হিসাবে লিখছে রাইস। তাহলে দেখো সাবজেক্ট হিসাবে আই নিলাম, ভার্ব হিসাবে ইট এবং অবজেক্ট হিসাবে রাইস। তাহলে এর যে এক্সাম্পল প্রথম কী আছে দেখো, সাবজেক্ট আছে স্ট্রাকচারে, তাহলে সাবজেক্ট হিসাবে কী নিয়েছি আমরা আই, তাহলে এখানে লিখছি কি আই। এবার আইটা যেহেতু ফার্স্ট পারসন বটে, তো সেক্ষেত্রে তুমি শ্যাল ব্যবহার করতে পারো, কিংবা বললাম যে মডার্ন ইংলিশে যেহেতু সব ক্ষেত্রে উইল ব্যবহার করে, তো তোমরা শ্যালটাকেও চাইলে উঠিয়ে দিতে পারো। তাহলে আমি এখানে শ্যাল নিচ্ছি, যেহেতু আমি লিখেছি এখানে শ্যাল, তাহলে I shall. তারপর ভি ওয়ান বলতে ভি ওয়ান বলতে এখানে ইট, অবজেক্ট কী রয়েছে রাইস, তাহলে I shall eat rice, আমি ভাত খাবো। এই যে খাবো কার মাধ্যমে বোঝাচ্ছে? শ্যালের মাধ্যমে। আচ্ছা, তারপর দেখো সাবজেক্ট রয়েছে, তাহলে সাবজেক্ট হিসেবে কী নিচ্ছে এখানে আই, তাহলে আয়ের পর জানো যে শ্যাল বসে, তাহলে এখানে শ্যালের সাথে কী যোগ করতে হবে বি, তাহলে I shall be. তারপরে ভি ওয়ান, ভি ওয়ান এখানে কী আছে ইট, ইটের সাথে কী যোগ করতে হবে আইএনজি, তাহলে ইটের সঙ্গে আইএনজি যোগ করলে কী হয়েছে সেটা ইটিং। তারপরে অবজেক্ট কী আছে রাইস, তাহলে I shall be eating rice, কিংবা বলতে পারো যে I will be eating rice, I will eat rice, এটা হবে কিন্তু ভুল নয়। তারপর দেখো যে ফিউচার যে পারফেক্ট tense রয়েছে, তো সেখানে প্রথমে রয়েছে শ্যাল, প্রথমে সাবজেক্ট রয়েছে, তাহলে সাবজেক্ট হিসাবে কী লিখবো আই, তারপরে কি রয়েছে আয়ের পরে এখানে শ্যাল বসাবো, I shall, তারপরে একটা হ্যাভ যোগ করতে হবে এখানে, তাহলে I shall have, এবারে ভি থ্রি, তাহলে ভি থ্রি আমরা কি জানি না ভি থ্রি হচ্ছে ইটেন, এই যে ইটের যে থার্ড ফর্ম সেটা হচ্ছে কি ইটেন, তাহলে এখানে লিখছি কি ইটেন। তারপরে কি রয়েছে অবজেক্ট, মানে এখানে কি রয়েছে রাইস, তাহলে I shall have eaten rice. এবার দেখো যে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস যদি যায়, তাহলে প্রথমে সাবজেক্ট রয়েছে, তাহলে সাবজেক্ট হিসেবে আমি লিখছি এখানে আই, আয়ের পরে জানো যে শ্যাল বসে, তাহলে এখানে শ্যাল, তারপরে একটা হ্যাভ যোগ করতে হবে, তারপরে তার সাথে বিন, তারপরে ভি ওয়ান, ভি ওয়ান বলতে এখানে ইট, ভি ওয়ানের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে, তাহলে এটা ইটিং হয়ে গেল। তারপরে কি যোগ করতে হবে রাই অবজেক্ট মানে এখানে রাইস। আরেকটা কথা বলে রাখি, দেখো এখানে যে হ্যাভ রয়েছে সেখানে অলওয়েজ কিন্তু হ্যাভ থাকবে, সেটা আই থাকুক কিংবা হি কিংবা সি থার্ড পার্সন যাই থাকুক না কেন, এখানে হ্যাজের কোনো প্রশ্ন নেই, এখানে অলওয়েজ কিন্তু হ্যাভ রয়েছে, হ্যাভে থাকবে কিন্তু, ঠিক আছে। তো এখানে হ্যাজ কিংবা কেউ বসিয়ে দিও না। তো এটা হচ্ছে ফিউচার টেন্সের যে স্ট্রাকচার এবং এক্সাম্পল, সেটা কিন্তু ভালো করে তোমরা মনে রাখবে এবং এগুলো একটু নোট করে নেবে।
যদি কোনো তোমাদের ভুল মনে হয় তো অবশ্যই কমেন্টে জানাবে, আমরা চেষ্টা করব সেটা পরবর্তীকালে সংশোধন করার। তো এই হচ্ছে tense সম্পর্কে যে তিনটি পার্ট, সে তিনটি পার্ট তোমরা যদি ভালো করে দেখো এবং সেগুলো যদি তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করো, নিজেরা এক্সাম্পল নিয়ে সেগুলো যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু অনেক ভালো হয়। এবং তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তো আমাদের এই চ্যানেল যেটা এইট নাইন টেন এই তিনটি ক্লাসে তোমরা অঙ্ক পাবে এবং ইলেভেন টুয়েলভ বা এইসব যে ক্লাসগুলো রয়েছে সেগুলোর english তোমরা পেয়ে যাবে। তো যদি কোনো অসুবিধা হয় কোনো ম্যাথে কিংবা কোনো english এ যদি অসুবিধা হয় তো তোমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমরা অবশ্যই কিন্তু সেটা সমাধান করব। এই নাম্বারটি কিন্তু হোয়াটসঅ্যাপ করে অবশ্যই জানাবে যদি তোমাদের কোনো ম্যাথ কিংবা english কোনো বুঝতে অসুবিধা হয়, আমরা সেই বিষয়ে কিন্তু অবশ্যই ভিডিও বানাবো। এটা কিন্তু কল লাগবে না, এটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্য, ঠিক আছে? ধন্যবাদ।